আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আপনাদের সামনে এসেছি খেজুর গাছের ব্লগ নিয়ে। খেজুর গাছের মাজরা, এখানে খেজুর গাছ ছোট থেকে বড় হয়। এখানে হচ্ছে কয়েক একর জায়গা, এখানে আমরা পানির লাইন তৈরি করি, যেখানে আমরা খেজুর গাছ রোপণ করব। খুবই সুন্দর জায়গা আসলে। এখানে আমরা সাত থেকে আটজন কাজ করি, টোটাল মেবি নয় জন কাজ করি। অনেক বড়, কয়েক একর বললাম, কয়েক একর জায়গা। তো আপনাদের যদি ভালো লাগে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এখানে তারা সকাল থেকে অনেক প্রখর রৌদ্রে কাজ করে, অনেক কাজের ফাঁকে একটু দেখিয়ে নিলাম সবাইকে। গাড়ির মধ্যে আমি একটু রেস্ট নিতে আসছিলাম, ফাঁকে দেখিয়ে নিলাম, চা খাইছিলাম। তো পানির লাইন চলতেছিল, এর ফাঁকে একটা ভিডিও নিয়ে নিলাম। আর হচ্ছে সবগুলোতে খেজুরের ছোট ছোট চারা রোপণ করা হবে। তো প্রখর রৌদ্রে মানুষ আসলে আমরা কতটা কষ্ট করি।